অক্টোবরে বাংলাদেশে বসতে যাচ্ছে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। ১০ দলের অংশগ্রহণে অনুষ্ঠিতব্য আসরটি আয়োজনে প্রস্তুতির কমতি রাখছে না Bangladesh Cricket Board. তবে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গেল কয়েকদিনের সহিংসতার পর কিছু মহলে নিরাপত্তা নিয়ে আলোচনা উঠে। ২০১৪ সালে নারী ও পুরুষ বিশ্বকাপ আয়োজন করেছিল BCB. সে সময়ও অস্থিতিশীল ছিল দেশের পরিস্থিতি। তবে বড় দুই টুর্নামেন্ট আয়োজনে কোনো ধরনের প্রভাব পড়েনি। আসন্ন নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনেও কোনো ধরনের সমস্যা হবে না বলে জানান নারী উইংয়ের চেয়ারম্যান।
আইসিসির যে কোনো টুর্নামেন্টে, সেটা বাইল্যাটারাল হোক বা অন্য কোনো টুর্নামেন্টে হোক, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী বা প্রশাসন, সরকার যেভাবে এই টুর্নামেন্টগুলোতে সহায়তা করে থাকে, বিভিন্ন সাপোর্ট দিয়ে থাকে নির্বিঘ্নে এবং এটা খুব যথাযথ নিরাপত্তার মধ্য দিয়ে হবে সেটা আমরা নিশ্চিত। পরিস্থিতি যেহেতু স্বাভাবিক হয়ে গিয়েছে, আমি মনে করি এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার বা আমাদের এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। অস্থিরতাটা তো মূলত 2 দিন বা 3 দিন ছিল। এই 2 দিন বা 3 দিনে আমাদের প্রস্তুতির জন্য কোনো ঘাটতি হয়নি। আমাদের তো অনেক আগে থেকেই আমাদের প্রস্তুতি ছিল, আমাদের ভেন্যুগুলা রেডি আছে। তো এইখানে নতুন করে যে খুব বেশি কিছু করতে হবে বা বাড়তি কোনো প্রস্তুতি এই মুহূর্তে সেটাও না।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
স্বল্প সময়ে সহিংসতা নিয়ন্ত্রণে আসায় বিশ্বকাপ প্রস্তুতিতেও কোনো ধরনের প্রভাব পড়েনি। পূর্ব নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী বিশ্বকাপ আয়োজনের কার্যক্রম চলমান রয়েছে। তাছাড়া আসর চলাকালীন সফরকারী দলগুলোকে কী ধরনের নিরাপত্তা দেওয়া হবে সে ব্যাপারেও ক্রীড়া মন্ত্রণালয় ও সরকারের সঙ্গে আলোচনা হয়েছে BCB র।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে BCB র একটি সভা হয়, ক্রীড়ামন্ত্রী মহোদয় এবং আমাদের বোর্ড প্রেসিডেন্ট তিনিও সেখানে থাকেন। তো এইখানে আমরা যে টিমগুলো যে হোটেলে থাকবে সেটার নিরাপত্তার দায়িত্ব, ভেন্যু নিরাপত্তার দায়িত্ব, টুর্নামেন্ট এবং প্র্যাকটিসের জন্য যখন টিমগুলা যায় তাদেরকে যে বা আমাদের যে প্রোটোকল অনুযায়ী যেভাবে যতটুকু নিরাপত্তা দেয়া প্রয়োজন আমরা সেটাই তাদের জন্য প্রোভাইড করব।
৩ থেকে ২০ অক্টোবর ঢাকা ও সিলেটে অনুষ্ঠিত হবে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।